আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome to our YouTube channel. আজকে আমরা শিখব কিভাবে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করতে হয়। প্রথমে তোমরা ডান পাশে একটি সূত্র দেখতে পাচ্ছ, এটি মূলত গুণের সূত্র। গুণের আরও অনেক সূত্র রয়েছে, তোমরা যদি চাও আমি পরে ওগুলো নিয়ে ভিডিও বানাবো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে x plus seven into x minus seven, এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করব। এটা দেখো, এক্সকে যদি আমরা এ ধরি এবং সেভেনকে বি ধরি তাহলে এই সূত্রটি পড়ে যাচ্ছে a plus b into a minus b, তার মানে এটি, তার মানে equal to a square minus b square. সেটা আমরা লিখে ফেলি x square minus seven square. তাহলে এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার হয় এবং সেভেনকে স্কোয়ার করলে ফোরটি নাইন, এটি আনসার। দ্বিতীয় নম্বর অঙ্ক, X Y plus Y Z equal to X Y minus Y Z. এটাও আগের মতো, ঠিক এটার মতো এক্স ওয়াইকে আমরা এ ধরবো, ওয়াই জেডকে আমরা বি ধরবো, তাহলে এই সূত্র পড়ে যাবে। তার মানে এক্স ওয়াই তার whole square minus Y Z তার হোল স্কোয়ার, হোল স্কোয়ার করলে x square y square minus y square z square, এটি আনসার। এবার আমরা করব তিন নম্বর অঙ্ক। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রায় সময় এটি পরীক্ষায় আসে। এই অঙ্কটা করার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে এখানে কিন্তু তিনটা ডিজিট আছে, দুইটা না, কিন্তু আমাদের সূত্রে কিন্তু দুইটি ছিল, তার মানে আমরা এই তিনটাকে ভেঙে দুইটা ডিজিট তৈরি করব। কিভাবে দেখো, minus B Y plus C Z, এটাকে আমরা আলাদা রাখবো এবং পুরোটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। এখানে আরেকটি কথা আছে, এখানে যেহেতু মাইনাস এই জন্য এই প্লাসে মাইনাসে এটিও হয়ে যাবে মাইনাস। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, এক্স প্লাস, এখানে যেহেতু প্লাস আছে সেহেতু এখানে চিহ্ন পরিবর্তন হবে না।
সময়টাই।
এবার তোমরা দেখো অঙ্কটা কিন্তু এবার মিলেছে, অর্থাৎ এ এটা সম্পূর্ণটা এ, এটা সম্পূর্ণটা B, A minus B equal to A plus B. তাহলে সূত্র মতে সূত্র মতে কি হবে? A square minus B square, তার মানে এক্স অর্থাৎ A square minus B Y minus C Z তার হোল স্কোয়ার, এটাই তো। এরপর এটাকে আমরা হোল স্কোয়ার করে দিলাম এবং এখানে কিন্তু আরও একটি সূত্র পড়ে গেছে, সেটা সেটা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, সেটা সূত্র আমরা লিখব A square minus two A B plus B square. এবার বন্ধুরা এখানে যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেটের ব্যবহার একবার করেছি, এজন্য এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগবে। তাহলে এবার আমরা পুরোটা লিখি, B square Y square minus two B Y C Z plus C square Z square. অনেকে কি করবে, এটা লিখে আনসার দিয়ে দেবে, কিন্তু এটা করলে কিন্তু অঙ্ক পুরোটাই ভুল হয়ে যাবে। এখানে অবশ্যই অবশ্যই আমাদের সেকেন্ড ব্র্যাকেটটা দেয়া লাগবে। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি প্লিজ লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।